চন্দননগরে ঠাকুর দেখতে এসে মর্মান্তিক দু*র্ঘ*ট*না, প্রা*ণ গেল চুঁচুড়ার মহিলার। স্বামীর সঙ্গে ঠাকুর দেখতে এসে মর্মান্তিক পরিণতি এক মহিলার। মৃতার নাম দীপালি দাস, বাহান্ন, বাড়ি চুঁচুড়ার মতিঝিল এলাকায়। জানা গেছে, স্বামী তরুণকান্তি দাসের সঙ্গে স্কুটি করে চন্দননগরে ঠাকুর দেখতে এসেছিলেন দীপালি দেবী। সেই সময় উল্টো দিকে দাঁড়িয়ে থাকা এক লরির ধাক্কায় স্কুটি থেকে পড়ে যান তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
হুম হুম।
দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এইবারে যেই উঠেছি, উঠে জাস্ট একটুখানি এগিয়ে গেছি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেখছি যে পেছন থেকে ওই ট্রাকটা ট্রাকটা এসে আমাকে, তা আমি জানি না, কিন্তু আমি তো দেখতে পাইনি।
হুম
ও ট্রাকটা এসে এবার আমি সরছি, ও আমার দিকে একদম ইয়ে করে যাচ্ছে, করতে করতে আমার বউ পড়ে গেছে, পড়ে গিয়ে তার আমিও পড়ে গেছি। এবার আমার বউয়ের পিঠের উপর দিয়ে চাকা চালিয়ে দিয়ে চলে গেছে।
হুম আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি চুঁচুড়া, চুঁচুড়া মতিঝিল। ওই।
বলেছি, বড় মেয়ে এবং ওনার যে জামাই তার সঙ্গে কথা বলেছি।
এসছিলেন তারা?
না না, তারা তো ব্যাঙ্গালোরে আছে। আমি বলেছি ওনাকে যে তাড়াতাড়ি যাতে আসে এবং ওনার মেয়েকে যাতে ব্যাপারটা টোটাল না জানানো হয়। হাজব্যান্ডকে আমি বলে দিলাম যে ইনি স্পট হয়ে গেছেন, ওনারা তাড়াতাড়ি যাতে
কোথা থেকে আসছিলেন বা কিছু?
পুজো থেকে এসছেন। এবার ওদিক থেকে ঠাকুর দেখতে দেখতে হয়তো এসছে, হয়তো ওইখানে দাঁড়িয়েছিল কি ঠাকুর দেখে ফিরছিল সেটা তো বলতে পারবো না।
আচ্ছা, এটা বা- লরিটাও তো ছিল বারোয়ারি, কোন একটা বারোয়ারি।
হুম, আমাদের মানকুণ্ডু কি পালপাড়া, আদি পালপাড়া, ওই ওই দিকটা, যদি ওই দিকে কোনো একটা পাড়া।
আচ্ছা, আর এ তো মানে নো, বেশিরভাগ জায়গায় তো নো এন্ট্রি আছে, বড় লরি ঢোকা বারণ আছে।
বড় লরি ঢোকা বারণ, এটা নিয়ে একটু পরবর্তীকালে নিশ্চয়ই সেন্ট্রাল কমিটির সঙ্গে কথা বলা হবে, প্রশাসনের সঙ্গে কথা বলা হবে। যেটা আমাদের পক্ষে সবথেকে অসুবিধা হয়ে যায়, আমাদের এই রোডটা ব্রিজ হয়ে যাওয়ার পরে এমনি তো ছোটো ন্যারো রোড, এরপরে এই গাড়িগুলো যেভাবে যায় সেটা মানে আমাদের, আমরা যতটা পারি কন্ট্রোল করি। এবার এখন দিনের বেলা ফাঁকাই ছিল রাস্তা, সেরকম কোনো ইয়ে ছিল না। জ্যাম হলেই আমরা সঙ্গে সঙ্গে আমাদের ভলেন্টিয়ার্সরা ইয়ে খালি করে দেয়। কিন্তু ঘটনা হচ্ছে যে এখন তো আমরা পুজোর মধ্যেই ছিলাম, ফাঁকাই ছিল রাস্তা, গাড়িগুলো যাচ্ছে, তার মধ্যে এই একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
এর আগেও তো আপনাদের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা।
এই কয়েক মাস আগে একটা ঘটে ঘটেছিল।
কি বলবেন, মানে পুলিশ প্রশাসনকে কি বলবেন যে আরেকটু সতর্কতা প্রয়োজন ছিল?
একদম একদম আর একটু সতর্কতার প্রয়োজন, যে সিসিটিভিটা আর একটু কভারেজ যাতে করা যায়।
প্রশাসন সিসিটিভি লাগানো,
লরির চালককে ধরা গেছে?
হ্যাঁ, লরির চালককে পাওয়া গেছে, লরি ওখানে আছে, যাতে গাড়িগুলো এখান দিয়ে যখন যায়, যে কোনো মোটর সাইকেল গেলেও খুব জোরে যায়। আমরা অনেক চেষ্টা করি ইয়ে করার, কিন্তু সেটা আমাদের পক্ষে কন্ট্রোল করা সম্ভব হয় না।
প্রশাসনের তৎপরতা না থাকলে।
আপনার নামটা?
পলাশ ঘোষ।